والسلام على رسول الله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের অনন্ত অসীম ইহসান ও দয়া ফজল করম তিনি আজ পর্যন্ত আমাদেরকে হায়াতে রেখেছেন, শারীরিক মানসিকভাবে সুস্থ রেখেছেন, মন মগজ দিল দেমাগ ভালো রেখেছেন। আল্লাহ পাকের কাছে সবচেয়ে প্রিয় দিন ইসলাম, সে দিন ইসলামের নসবতে আমাদেরকে এখানে বসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ তাআলা একটা সময় সৃষ্টি করছেন, সময়টা আল্লাহর সৃষ্টি। মানুষ যেরকম সৃষ্টি, আসমান জমিন সৃষ্টি, সময়টাও সৃষ্টি। তো আল্লাহ তাআলা সেই সময়ের কসম করতেছেন, ওয়াল আসর। আল্লাহ তাআলা বান্দাদের সাথে কথা বলেন বান্দাদের মতো করে, অর্থাৎ বান্দারা যখন এক বান্দা আরেক বান্দাকে কোনো একটা বিষয় বুঝাইতে চায়, বিশ্বাস করাইতে চায়, তখন কসম করে কথা বলে। কসম করে বললে বিশ্বাস করে, হ্যাঁ ঠিক আছে। তো আল্লাহ তাআলা ও বান্দাদেরকে একটা বিষয় বুঝানোর জন্য কসম করতেছে, বান্দাদেরকে একটা বিষয় বোঝানোর জন্য কসম করতেছেন যে সময়ের কসম, তোমাদেরকে যে আমি হায়াত দিছি, সময় দিছি, এই সময়টার কসম। যেন কসমটা আল্লাহ তাআলা করছেন এই জন্য যে সামনে একটা কথা বলবেন, সামনের কথাটা অতি গুরুত্বপূর্ণ, এটার প্রতি যেন মানুষ খুব আকর্ষিত হয়, ধাবিত হয়, কথাটা কি বোঝার জন্য আল্লাহ তাআলা কসম করলেন। ওয়াল আসরি, সময়ের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসরিন, সকল মানুষ ক্ষতির মধ্যে আছে। আল্লাহ তাআলা বলতেছেন সকল মানুষ ক্ষতির মধ্যে আছে। ক্ষতি থেকে দূর হওয়ার, ক্ষতি থেকে বাঁচার সবচেয়ে উন্নত সবচেয়ে উন্নত পদ্ধতি হলো আল্লাহর প্রতি ঈমান গ্রহণ। আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসরিন, সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, ইল্লাল্লাযীনা আমানু, তবে যারা ঈমান এনেছে তারা ক্ষতির মধ্যে নেই, তারা ক্ষতি থেকে বেঁচে গেছে, অনন্তকালের জাহান্নামের ক্ষতি থেকে বেঁচে গেছে। ঈমান আনছে, তো ঈমানের এত ফায়দা, এত ফায়দা যে মানুষ যদি ঈমান গ্রহণ করে তো সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। ঈমান কত দাম, লা ইলাহা ইল্লাল্লাহকে আল্লাহ তাআলাকে স্বীকার করা কত দাম, বলছে এটা হলো এক নাম্বার পুণ্যের কাজ। পৃথিবীতে যত নেক কাজ আছে এক নাম্বার নেকের কাজ হলো লা ইলাহা ইল্লাল্লাহকে স্বীকার করা। পৃথিবীকে যদি যত অন্যায় জঘন্য পাপের কাজ থাকতে পারে সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহকে অস্বীকার করা।
তো আল্লাহ তাআলা বললেন সকল মানুষ ক্ষতির মধ্যে আছে, ক্ষতি থেকে সে বেঁচে গেল। অনন্তকালের ক্ষতি, জাহান্নামে থাকতো, লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার না করলে অনন্তকাল জাহান্নামে থাকতো, এই ক্ষতি থেকে সে বেঁচে গেল। আমানু, ঈমান গ্রহণ করল। ঈমান আনার পরে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস অগাধ, আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন, তার জন্য তার প্রতি আমি বিশ্বাসটা করব, তার সাথে কেউ শরীক নেই। এটার পর আল্লাহ তাআলা অনেকগুলো বিধিবিধান দিয়েছেন। তো শুধু ঈমান এনে বসে থাকলে হবে না, বরং আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার পর পর আল্লাহ তাআলার বিধিবিধানগুলো পালন করা। তো বিধিবিধানগুলো পালন না করলে সে সাময়িক সময়ের জন্য জাহান্নামে যাইত। বিধিবিধানগুলো পালন করার কারণে সাময়িক সময়ের জন্য ঈমান গ্রহণ করার কারণে যে অনন্তকালে জাহান্নাম থেকে যে বেঁচে গেছিল, সাময়িক সময় থেকে যা সময় জাহান্নামের পোড়া, জাহান্নামে জ্বলা থেকে সে বেঁচে গেল। ও আমিলুস সলিহাত, ক্ষতি থেকে বাঁচাইল। তো সকল মানুষ ক্ষতির মধ্যে আছে, ক্ষতি থেকে বাঁচার সবচেয়ে উন্নত উপাদান হলো ঈমান গ্রহণ। ক্ষতি থেকে বাঁচার আরও দূর, সে ক্ষতি থেকে আরও দূরে থাকে, সেটা হলো আমিলুস সলিহাত, সৎকর্ম করে। ক্ষতি থেকে আরও দূরে, সে নিজেই ঈমান আমল করেই বসে রয় নেই, বরং ওয়াতাওয়াসাউ বিল হক, অর্থাৎ দ্বীনে হকের প্রতি, কালিমায়ে তৈয়বার প্রতি, আমলে সালেহের প্রতি, হকের প্রতি সে একজন আরেকজনকে উপদেশ, দাওয়াত দিতে থাকে। যে এটা করে ঈমান গ্রহণ করছে, আমল করছে, সঙ্গে সঙ্গে অন্য মানুষদেরকে ঈমান ও আমলের পথে উঠানোর মেহনত করে, তারা ক্ষতি থেকে বেঁচে গেছে। নতুবা যদি শুধু কেবল ঈমান আনলো আর আমল করলো, এতটুকুর দ্বারাই যদি বলা হয় যে সে মুক্তি পেয়ে গেছে, তাহলে আপনারা অনেকে শুনে থাকবেন বনী ইসরায়েলের একটা জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করার জন্য ফেরেশতাদেরকে পাঠাইলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে দেখলেন একজন বড় আবেদ, আল্লাহওয়ালা বুজুর্গ ইবাদত করতেছে, পুরো জাতিকে ধ্বংস করে দিবেন। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া আল্লাহ, আপনার তো অমুক বান্দা আপনার প্রতি খুব ইবাদত গুজার, মাশাআল্লাহ ভালো। তো বলছে তাকে দিয়েই শুরু কর। সে ঈমান আনছে, আমল করছে, কিন্তু এটা নিয়ে বসে আছে, অন্যের নিকট এই হক সত্য ঈমান আমল সে বুঝছিল, এটা আরেকজনের কাছে পৌঁছায় নাই, অতএব তাকে দিয়ে শুরু কর। অতএব ক্ষতি থেকে বাঁচা, এই যে একটা ক্ষতি, হয়তো দুনিয়াতে ধরতেছেন না আল্লাহ তাআলা, ওনাকে হয়তো প্রথমে দুনিয়াতেই ধরছেন, আমাদেরকে হয়তো দুনিয়াতে ধরতেছেন না, আখিরাতে ধরবেন। এই ক্ষতি থেকে বাঁচার সবচেয়ে উন্নত উপাদান হলো ঈমান আমল করার সঙ্গে সঙ্গে অন্য মানুষদেরকে এই হকের দিকে দাওয়াত দাও, ওতাওয়াসাউ বিল হক। ক্ষতি থেকে আরও দূরে ওতাওয়াসাউ বিস সবর, দিনের আমরা জানি হজরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীগণ ঈমান ও আমলের দাওয়াত দিতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হয়েছেন, অনেক কষ্টের সম্মুখীন হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন। আমরা তো জানি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটা দাঁত শহীদ হয়েছে, মাথা ভেঙেছে, গাল ভেঙেছে, শরীর থেকে আঙ্গুল দিয়ে রক্ত বের হয়েছে, শরীরের অন্যান্য জায়গায় তো অনেক আঘাত তো এমনিই খাইছে রক্ত পড়া ছাড়া। তো এত কিছু করছে এবং তায়েফের ময়দানে তো পাথরের আঘাতে তো রক্ত জর্জরিত হয়েছে। এত কিছু করছে আর এত কিছু করার উপরে তারা সবর করেছে। ওয়াতাওয়াসাউ বিস-সবর, অর্থাৎ বাতিলের পক্ষ থেকে যদি নির্যাতনের শিকার হয়, রক্তাক্ত হয়, সে যদি কষ্ট পেয়ে থাকে, এটার উপর সবর করবে, এটা করলে ক্ষতি থেকে সে বেঁচে থাকবে। আর যদি না না অনেক কষ্ট, এই সমস্ত কাজ করব না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই সমস্ত দাওয়াত থেকে বন্ধ রয় না। হযরত নূহ আলাইহিস সালাম এই পথের দাওয়াত দিতে গিয়ে সাড়ে নয় শতটা বছর কাটিয়ে দিয়েছেন, একশো জন ঈমান আনেন। তো কি পরিমাণ সবর, কি পরিমাণ ধৈর্যের সাথে এই কাজ আঞ্জাম দিয়ে গেছেন। ঈমান আনছেন তো আনছেন, আমল করছেন, অন্যদেরকে দাওয়াত দিতে গিয়ে সবর করছেন। অতএব ঈমান আমল করার পর এই পথে যত হামলা মামলা কষ্টের সম্মুখীন হবে, এটার উপর সবর করে কাজ চালিয়ে যাবে। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মক্কার মুশরিকরা বিভিন্নভাবে নির্যাতন করতেছিল, মৌখিকভাবে বলতেছিল দাওয়াত থেকে অফ রাখার জন্য, সর্বশেষ আবু তালেবকে ধরলো, চাচা আবু তালেবকে ধরলো, তুমি তোমার ভাতিজাকে সামলাও, বুঝাও। তো ভাতি চাচা এসে বলতেছে, ভাতিজা তুমি যেই কাজ করতেছো তুমি বিরত থাকো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা আমার এক হাতে সূর্য আরেক হাতে চন্দ্র এনে দিলেও আমি এই কাজ থেকে বিরত থাকবো না। এই যে থুতু খাইছেন, গালি খাইছেন, শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন, পাগল বলছে, জাদুকর বলছে, জ্যোতিষী বলছে, গণক বলছে, বানিয়ে কথা বলে বলছে, মানুষদের জেহেন ধোলাই করে বল করে এরকম ধরনের তিক্তমূলক কথা বলছে, শুনছেন, শুনেও সবর, অতাওয়া সৌবিস সবর, নিজেও সবরের উপরে ছিলেন, অন্য মানুষদেরকে সবরের দাওয়াত দিতেছেন যে তুমি এই কাজের উপর অটল অবিচল থাকো। আমরা সবরের সাধারণত একটা বুঝি, একটা সবর কারে কয়, একটা মুসিবত আসছে তো একটু ধৈর্য ধরলাম, মাইনা নিলাম আর কি। এটাকে আমরা সবর বলি। সবর তিন প্রকার। আসসবরু আলা সালাসাতি আকসামে, সবর তিন প্রকার। আসসবরু আলা সালাসাতি আকসামে, সবর তিন প্রকার। একটা হইল আসসবরু আলা তাআত, আল্লাহ তাআলার যাবতীয় বিধিবিধান পালন করার উপরে অটল থাকা সবর। আল্লাহর হুকুম আসছে সে ঠিকমতো পালন করে, মন চায় না করতে, কিন্তু সবরের সাথে পালন করে, আসসবরু আলা তাআত। আরেকটা সবর হলো আসসবরু আনিল মাআসি, আসসবরু আনিল মাআসি, আসসবরু আনিল মাআসি, আসসবরু মাআসি।
আনিল আনিল
যত ধরনের পাপ আছে, গুনাহ আছে, গুনাহ মন চায় করতে, কিন্তু সবর করে গুনাহ থেকে বিরত থাকা, এটা হলো সবর। আরেকটা হলো আসসবরু আলাল বালাই ওয়াল মুসিবাতি, বালা মুসিবত আসছে আল্লাহর পক্ষ থেকে আসছে বলে মেনে নেওয়া, এই মেনে নিয়ে সবর করা। এই সমস্ত নবীগণ উম্মাদেরকে যত মুসিবত আসবে, কষ্ট আসবে, আল্লাহর বিধান পালন করবে, গুনাহ থেকে বিরত থাকবে, এটার উপর একে অপরকে সবরের দাওয়াত দেয়। ওয়াতাওয়াসাউ বিস সবর, যারা এটা করে তারা ক্ষতি থেকে অনেক দূরে। যুগে যুগে আমরা আবদুল্লাহ বিন তামের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা জানি, সূরা বুরুজের ভিতরে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সত্তর বছর আগে এক জালিম বাদশা ছিল, সে জাদুবিদ্যার মাধ্যমে রাজত্ব করত। পরে সেই তো জাদুবিদ্যা একজন সাহের ছিল, জাদুঘর ছিল তার রাজত্বের অধীনে। সে জাদুঘর বলল, আমি তো বুড়ো হয়ে গেছি, বয়স হয়ে গেছে, আমি তো দুনিয়া থেকে চলে যাওয়ার সময় হয়ে যেতেছে, আপনি যদি আমাকে একজন মেধাবী ছেলে দিতেন, আমি তাকে আমার জাদুটা জাদুবিদ্যাটা শিখাইতাম, আর সে এই জাদুবিদ্যাটা এখানে চর্চা করতো, আপনার রাজত্ব টিকে থাকতো বা বংশ পরম্পরা চলতো। তো এলাকার ভিতরে, সমাজের ভিতরে, দেশের ভিতরে এলান লাগাইছে, আমাদের একটা মেধাবী ছেলে লাগবে, ইন্টারভিউ হচ্ছে। তো আবদুল্লাহ বিন তামের এরকম নামের একটা নৌজওয়ান, পনেরো বছরের একটা যুবক, তাকে নির্ধারণ করা হইল মেধাবী, যে সে রাজদরবারে এই বিদ্যা অর্জন করবে। তো সে যা আসা যাওয়া করতেছিল, বাড়ির থেকে রাজদরবারে আসার সময়ে এই পথিমধ্যে একজন রাহেব, মানে খ্রিস্ট ধর্মের উপর সহি তরিকার উপর ছিল একজন রাহেব বুজুর্গ, ঈসা আলাইহিস সালামের ধর্মের অনুসারী, তার একটা জায়গায় রুমের ভিতরে আলোচনা, তাওহীদের ইমানের আলোচনা হইতেছিল। এটা সে যাওয়া আসার পথে বসে ভালো লাগে, আবার রাজদরবার থেকে বাড়ির পথে যখন রওনা দেয় এখানে একটু বসে ভালো লাগে, কিন্তু কখনো কারোর কাছে ব্যক্ত করে নাই এটা কি। তো এরকম যাওয়া আসা করার পথে অনেক দিন বসতে বসতে তার এই বিষয়টা আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, ইমান, তাওহীদ সে হাসিল করে ফেলছে।
ঘটনাক্রমে সেই ইমানের উপর এখন আছে একজন ইমানদার, মুমিনদার, মুমিন। সে যাওয়া আসার পথে একদিন হঠাৎ রাস্তার মাঝখানে বড় ধরনের একটা হাতির মতো হবে, হাতি, বড় ধরনের জন্তু, পাগলা হাতি দাঁড়িয়ে রয়েছে। এই পাশের মানুষ ওই পাশে যেতে পারে না, ওই পাশের মানুষ এই পাশে আসতে পারে না। তো সে বলল, একটা পাথর নিচে মানুষ একদম জ্যাম খেয়ে গেছে দুই পাশ থেকে। সে ওই আবদুল্লাহ বিন তামের রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে একটা পাথর নিচে নিয়ে বলছে, ইয়া আল্লাহ, ওই রাহেবের কথাবার্তা যদি সত্য হয়, আপনি যদি সত্য ইলাহ হন, আপনি আমাকে এই এক পাথরের মাধ্যমে এই জন্তুটাকে সরিয়ে দেন, মেরে ফেলেন, যেন মানুষের জন্য আসানি আসে। ঠিকই এই কথা বলে বিসমিল্লাহি বলে এই পাথরটা নিক্ষেপ করছে। সঙ্গে সঙ্গে ওই জন্তুটা ধরাশয়ী হয়ে মারা গেছে। এখন সব মানুষ বলতেছে এই ছেলের ভিতরে জাদু, মানে এই ছেলের ভিতরে বিশেষ কারামত আছে, সে বিশেষ লোক। সবাই তার থেকে পানি পড়া, এই পড়া, সেই পড়া, বিভিন্ন তার প্রতি মানে জড়ো হয়ে গেছে, সবাই ভক্ত হয়ে গেছে। এই ঘটনাটা আবার সেই রাহেব বৃদ্ধ বুড়ো তার কাছে জানাইছে যে আমি তো এরকম করছিলাম, আমি আল্লাহ তাআলার নাম নিয়ে বলছিলাম, পরে আল্লাহ তাআলা তো সহজ করে দিছে। তো পরে বললো যে তুমি তো আমার চাইতে আগে বেড়ে গেছো, আল্লাহ তাআলা তোমাকে অনেক মর্যাদা দান করছে, বয়স কম তুমি আগে বেড়ে গেছো, আর আমাদের জীবনে তো এতটুকু কারামত আসেনি। তবে দেখো, যারা দিনের প্রতি অগ্রগামী হয় তাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করে, পরীক্ষা করেন। যারা দিনের প্রতি অগ্রগামী হয় আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করেন। আল্লাহ বলছেন কোরআনে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি তোমাদের জান নিয়ে পরীক্ষা করব, মাল থেকে পরীক্ষা করব, তোমাদের সম্পদ কমিয়ে পরীক্ষা করব, ক্ষেত ফসলের ফসল কমিয়ে পরীক্ষা করব। পরীক্ষা করবেন আল্লাহ তাআলা নাকি? আম হাসিবতুম আন তুতরাকু, তোমরা কি ধারণা করো যে তোমাদেরকে এমনি ছেড়ে দেওয়া হবে? না, তোমাদেরকে পরীক্ষা করা হবে। আর যদি আমাদের চিন্তাধারা থাকে আল্লাহ পরীক্ষা দিয়ে পাশ করার মতো যোগ্যতা নাই, এমনিই পাশ করিয়ে দেন। সমস্ত নবীগণ পরীক্ষার সম্মুখীন হয়েছে, আর আমি বলি আল্লাহ পরীক্ষা তো দিতে পারবো না, পাশ করিয়ে দেন। পৃথিবীর পৃথিবীর সিস্টেমেও যদি কেউ পরীক্ষা না দিয়ে কেউ পাশ করতে পারে, আর ওটাকে যদি অটো দিয়েও দেয়, এটার কোনো গ্রহণযোগ্যতা আছে? আল্লাহ তাআলা বান্দাদেরকে দামি বানান, পরীক্ষা করে পাশ করান। সমস্ত নবীগণ আল্লাহ তাআলার পরীক্ষায় পাশ করছেন, সমস্ত উম্মাহ আল্লাহ তাআলার পরীক্ষার কাছে পরীক্ষা দিয়ে পাশ করবে, এরপরে জান্নাত মিলবে। আর যদি কথা হয় এরকম, পরীক্ষা দিতে পারবো না, পরীক্ষা দিতে পারবো না, পরীক্ষার দেওয়ার মতো যোগ্যতাও নাই, পরীক্ষা ছাড়া এমনি পাশ করে দেন, ধোকাবাজি আর বানোয়াটি কথাবার্তা।
তো ওই রাহেব বললেন, হ্যাঁ তুমি কিন্তু পরীক্ষার সম্মুখীন হইবে, আর যদি পরীক্ষার সম্মুখীন হও আমার নামটা বইল না। এখন যেরকম রিমান্ড আছে ওই সময় রিমান্ড ছিল, তুমি যদি পরীক্ষার সম্মুখীন হয়ে যাও আমার নামটা বইল না। যাই হোক, এই কথা চলছে। উনি যখন এই আবদুল্লাহ বিন তামের রদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাজদরবারে যান, যখন এই রাহেবের কাছে বসেন, একটু দেরি হয়ে যায় রাজদরবারে যেতে, তখন রাজদরবাররা মারে, এই এত দেরি করলে কেন তুমি? ছাত্র তো, সে তো ছাত্র, তাকে ধমকায়, শাসায়, মারে, ছোট্ট। আবার যখন রাজদরবার থেকে ফেরার সময় বাড়িতে এখানে একটু বসে রাহেবের কাছে, বাড়ির যেতে সন্ধ্যা হয়ে যায়, তা বলে এত দেরি করলে কেন, ইচ্ছা মতো মারে, ছোট। এই বিষয়টা আবার রাহেবের কাছে বলে, আমি তো রাজদরবারে যাই দেরি হয় আমাকে মারে, আবার বাড়িতে যাই তারাও মারে, দেরি হইলো কেন? তখন রাহেব একটা কৌশল শিখিয়ে দিছে, তুমি যখন রাজদরবারে যাবে বলবা যে বাড়িওয়ালারা ছাড়তে দেরি করছে, আবার যখন বাড়িতে যাবে দেরি হবে বলবা যে রাজদরবার থেকে আজকে বেশি শিখাইছে এই জন্য দেরি হয়েছে। এই যে দিনের জন্য, দিন শিখার জন্য মিথ্যা কথা বলার আশ্রয় নেওয়া জায়েজ, এখান থেকে আসবে। তো যাই হোক, তো এই এটা এইভাবে চলতেছে। হঠাৎ এক অন্ধ ব্যক্তি, রাজদরবারেরই বাদশার আত্মীয়, চাচাতো ভাই হবে, রাজদরবারের একজন আত্মীয়, অন্ধ, জন্মান্ধ, সে আসছে মানে, এবং এই যুবকটার ছেলেটার কারামত প্রকাশ দিন দিন বাড়তেছে। কেউ অসুস্থ হইলে আসে, তো আল্লাহ তাআলার নামে দোয়া পড়ে বলে সে ভালো হয়ে যায়। আবার যে বলে শর্ত দেয়, আল্লাহ তাআলা ভালো করবে, ভালো করার মালিক আমি না, তুমি যদি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনো তাহলে তোমার রোগ ভালো হয়ে যাবে। কুষ্ঠ রোগ, অন্ধ রোগ, যাবতীয় রোগ ভালো হইতেছে। তখন সেই অন্ধ ব্যক্তি আসলো, তুমি নাকি চোখ ভালো করতে পারো? না, আমি তো ভালো করতে পারি না, চোখ তো ভালো করেন আল্লাহ তাআলা। আপনি যদি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনেন তাহলে চোখ আল্লাহ তাআলা ভালো করে দিবে। ঠিকই চোখ ভালো হয়ে গেছে। এখন ওই অন্ধ ব্যক্তি দিব্যি, চোখ খোলা ছিল, চোখে দেখে না, কিন্তু চোখ আছে না, চোখ খোলা থাকে চোখে দেখে না, তো উনি সব দেখে এখন। পরে রাজদরবারে ঢুকার পরে এই আপনি চোখে দেখেন নাকি এখন সব? হ্যাঁ হ্যাঁ সব চোখে দেখি। বলছে আপনার চোখ ভালো করলো কে? আমার রব আমার চোখ ভালো করে দিয়েছে। বলছে আবার তোমার রব কি আবার? আমি তো তোমাদের রব। শুধু এক ফেরাউন রবের দাবি করেনি, যোগে যোগে এরকম রব দাবি করছে। এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সত্তর বছর আগের ঘটনা। আরে আমি ছাড়া আবার রবকে? আমি বলছে না, আমার রব আল্লাহই আমার রব। এটা যখন বলছে তখন বলছে এই আমি ছাড়া আবার রবকে? তখন ওই ওনাকে ইচ্ছা মতো ছেঁচা দিচ্ছে, মারছে। তখন সে প্রথমে বলতে চাই নাই যে কে, পরে এই লোকটা, অন্ধ ব্যক্তিটা যিনি চোখ ফিরে পাইছেন, আবদুল্লাহ বিন তামের রাদিয়াল্লাহু তাআলা ঘটনা বলে ফেলছে যে আমাকে তো সেই চোখ ভালো, তার বরকতে আমার চোখ ভালো হয়েছে। তখন সে ছেলে যুবককে ডাকো, কিরে আমাদের ভিতরেই ধর্মান্ধ রয়ে গেছে, তাকে ইচ্ছা মতো মারছে।
মারছে। ওই যে রাহেব তো বলে দিয়েছেন আমার নাম বলবা না, ওনাকে যুবক মানুষ ছোট্ট, অনেক মারছে। মারার পরে নাম বলে দিছে। নাম বলে দেওয়ার পর মূল ব্যক্তি যিনি রাহেব, অন্ধ ব্যক্তিও না, আবদুল্লাহ বিন তামের, আবদুল্লাহ বিন তামের রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে ওই অন্ধ ব্যক্তিটাকে রাজদরবারে ধরে আনছে। প্রথমে বলছে ইমান কি ছাড়বা নাকি ছাড়বা না? বলছে ইমান ছাড়বে না। তবু ওনাদেরকে কতল করা হয়েছে। ওয়াতাওয়াসাউ বিস সাবর। জি, এরপরে ওনাদেরকে এখন দেখলো যে এই ছেলেটা যেহেতু আমাদের দরকার, ওরে তো মারলে আমাদের লস, এই জন্য তাকে বলছে ছোট্ট মানুষ, ওকে কিছু লোভ দেখাও আর ভয় দেখাও, তাহলে সে ইমান থেকে সরে যাবে, তাহলে ঠিক হবে। তো এই যুবকটাকে রাজদরবারের অনেক লোক দিয়ে সমুদ্রে পাঠাইছে, যে সমুদ্রের মাঝখানে নিয়ে বলবে এ ছেড়ে দিব, কিন্তু ছেড়ে দিব, বলো ইমান থেকে সরো, নাহলে ছেড়ে দিব। সমুদ্রের ভিতরে উত্তাল ঢেউ শুরু হয়ে গেছে, সব মানুষ জাহাজ থেকে ছিটকে পড়ে নদীতে ডুবে গেছে, আর ছেলেটা দিব্যি রাজদরবারে ফিরে আসছে। সুবহানাল্লাহ। তারপরে ছেলেটাকে এখন দেখলো যে কিরিয়ারে মারতেছে না, পরে বলতেছে পাহাড়ের উপরে চূড়ায় নিয়ে যাবা, পাহাড়ের উপরে নিয়ে বলবে এখান থেকে কিন্তু ধাক্কা দিয়ে মেরে ফেলবো, ইমান ছাড়বা নাকি ধাক্কা দেব। পাহাড়ের মধ্যে আল্লাহ তাআলা কম্পন সৃষ্টি করে দিয়েছেন, সব পাহাড় থেকে ছিটকে পড়ে সব এক একটা পরে পাহাড় পাথরের সাথে সংঘর্ষ হয়ে এক একটা মারা গেছে, আর সেই যুবক দিব্যি রাজদরবারে ফিরে আসছে। পরে দেখলো যে এরা কোনোভাবেই মারা যেতেছে না। আল্লাহ তাআলা এমন কিছু বান্দা বানান যাদের মাধ্যমে অনেক মানুষের ইমানের ব্যবস্থা করে। উনি দেখলেন যে আমাকে তো সে মারতে চায়, আমার আমি আমার জানটা দিয়ে দেব, এর বিনিময়ে যদি আল্লাহ তাআলা অনেকের ইমানদারির ব্যবস্থা করে দেয়। সাহাবায়ে কেরামও ঠিক নিজেদের জানের ঝুঁকি নিয়ে দেশকে দেশ পৃথিবীর আনাচে কানাচে ছড়াইছে, ওনাদের বদৌলতে আজ পর্যন্ত আমাদের এই পর্যন্ত ইমান পড়ছে। উনি দেখলেন যে আমি আমার জানের নাজরানা দিয়ে দিই, আল্লাহ তাআলা আমার বদৌলতে হয়তো অনেকের ইমানের ব্যবস্থা করবে। উনি বলে দিয়েছেন, বাচ্চা আপনি তো আমাকে মারতে চান, তবে একটা কাজ করেন, আমি একটা কৌশল বলে দিব। আসলে দিন দিন ওনার এই যুবকের কথা শুনতে শুনতে অনেক মানুষ শত শত ইমান এনে ফেলতেছে। তো দেখলে যে ও তো সব এলাকা নষ্ট করে ফেলতেছে, ফাসাদ, এটা হলো ফাসাদ। বাতিলের কাছে ইমান গ্রহণ এটাই ফাসাদ। আল্লাহ তাআলা বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার লোকদেরকে, ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, যখন তাদেরকে বলা হয় জমিনের মধ্যে ফাসাদ কইরো না, ক্বালু, তখন তারা বলে ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা তো শান্তি প্রতিষ্ঠাকারী, ফাসাদ সৃষ্টিকারী তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিভাবে ফাসাদ সৃষ্টিকারী মুহাম্মদ? মুহাম্মদ যদি নতুন কথাটা না বলতো আমাদের সমাজের মাঝে তো দুটা ভাগ হইতো না। আমরা কি সুন্দর ভালো ছিলাম, ছেলেরা আমাদের কথা শুনতো, ভাতিজারা কথা শুনতো, এখন ভাতিজারা আমাদের কথা শুনে না, আমাদের বিরুদ্ধে অ্যাকশনে যায়।
কাফেরদের দৃষ্টিতে, মুনাফিকের দৃষ্টিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাদ সৃষ্টিকারী, আল্লাহর দৃষ্টিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাহ সংশোধন সৃষ্টিকারী। আর কাফেররা ঈমান না আনাটাই ফাসাদ, ঈমান গ্রহণ না করাটাই ফাসাদ, বিশৃঙ্খলা। একটা কাফের যত নীরবভাবেই চলুক সে ফাসাদ সৃষ্টিকারী, আল্লাহ তাআলার ভাষায় ফাসাদ সৃষ্টিকারী। কাউকে যদি নাও মারে, গালিও না দেয়, কিছুই বলে না, এরপরও সে ফাসাদ। আল্লাহ তাআলার নিজাম যা আমাকে আমি সৃষ্টি করেছি, আমার প্রতি ঈমান আনবা, সেই ঈমান আনবে না, এর চাইতে ফাসাদ আর কি হইতে পারে? হ্যাঁ, এটা ফাসাদ, শুধু মুসলমানই ফাসাদ, মুসলমান উগ্র, জঙ্গি, সন্ত্রাস, উগ্র, এই সমস্ত কথা বলে বরং আল্লাহ তাআলার প্রতি ঈমান না আনা, এর চাইতে বিদ্রোহ আর কি হইতে পারে? আল্লাহ তাআলার জমিনের মধ্যে সে একটা বিদ্রোহ, একটা রাষ্ট্রের ভিতরে যদি সরকারের আইন না মানে, সে যদি বিদ্রোহী হয়, আল্লাহ তাআলার জমিনের সৃষ্টির মধ্যে এখানে থেকে সে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস করবে না, এর সাথে বিদ্রোহী আর কে হইতে পারে? বুঝতে না? যাই হোক, তখন দেখলো যে এই তো সব নষ্ট করে ফেলতেছে, অতএব আমাদের সমাজটাকে সুন্দর একটা শান্তি শৃঙ্খলার মধ্যে আনতে হলে এর বিদায় করতেই হবে। তবে ঠিক আছে, আপনি একটা ময়দানের মধ্যে, একটা বিশাল মাঠের মধ্যে, ধরেন সোহরাওয়ার্দী উদ্যান, একটা সবাই জমা করেন, জমাই করেন, আর আমি আপনাকে একটা কৌশল বলে দিব আমি আপনাকে মারার জন্য। এটা তো ভালো কথা, আমরা তো এটাই চাই, আমরা তো এইটাই চাই, ঠিক আছে। তো জমা করছে, জমা করার পরে বলছে, বাদশাহ আপনি একটা তীর নিবেন, তীর নিয়ে বলবেন বিসমিল্লাহি রব্বি হাযাল গোলাম, আল্লাহর নামে এই গোলামের, এই গোলামের রবের নামে তীরটা নিক্ষেপ করছি, এটা বলে মারবেন আর আমি মারা যাব। ঠিকই সবাই জমা হয়েছে। তো কত আর ছিল, পনেরো বিশ হাজার এরকম বলা হয়, হাদিসে আসছে, মানে পনেরোর উপরে হাজার, পনেরো হাজারের উপরে মানুষ একটা মাঠে জমা হয়েছে। বিসমিল্লাহি রব্বি হাযাল গোলাম, এই গোলামের রবের নামে বলে যখন মারছে, এই এখানে এই এই চুল আর এলো কান, এটা যেটাকে কানপট্টি বলে, ঠিক এখানে গিয়ে তীরটা যায়। সাথে সাথে হযরত আব্দুল্লাহ বিন তামের রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরাশয়ী শাহাদাত বরণ করে। ইন্না লিল্লাহি। পরে ওনার এই হালত দেখে এই যুবক আর অন্যান্যরা তো সবাই এইরকম জানে, তার ব্যাপারে জানে, ইমানদাররাও আসছে, কাফেররাও আসছে, সবাই আসছে, কাফেররাই বেশি আসছে, ইমানদাররা তো আপন আপন জায়গায় লুকিয়ে রয়েছে। সকল মানুষ দেখলো কি রে, আরে কেউ মারতে পারে না, এই কথা কিন্তু প্রচার হয়ে গেছে, পাহাড়ের নিচে সব মরে গেছে, হ্যাঁ জীবিত। খবর কিন্তু চাপা পড়ে না, খবর প্রচার হয়ে যায়। তো সমুদ্রের নিচে উনি বাচ্চা রয়েছে, এই করার মামলো, ও বিসমিল্লাহি রব্বি হাযাল গোলাম, এই ছেলের এই ছেলের এই গোলামের রবের, এই জন্য সবাই এক বাক্যে মানে আছে আমান্না বি রব্বি হাযাল গোলাম, আমরা সবাই এই গোলামের রবের প্রতি ঈমান আনলাম। একদম এক বাক্যে পনেরো বিশ হাজার। হ্যাঁ চাইছে যে একশো দুইশো জনের মারতে, আল্লাহ তাআলা একজনের বদৌলতে বিশ হাজারের ইমানের ব্যবস্থা করে দিচ্ছে। জানের বদলা ছাড়া ইমা মুসলমানদের সংখ্যা বাড়েনি। আপনি যদি বলেন যে কথার কথা, মক্কি জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেরো বছরের মেহনতে একশো সত্তর বা আশি জন ঈমান আনছে। আমরা জানি বিদায়ী হজের ভাষণের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত সাহাবাদের সংখ্যা ছিল সোয়া লক্ষ। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছরের অন্যান্য সকল নবীদের সোয়া লক্ষ নবীদের স্টাইলে যদি দাওয়াত দিতেন, তো মদিনায় যে যদি ওই স্টাইলে দাওয়াত দিতেন, মাইক দাও আর ধৈর্য ধরো, খাও, কিচ্ছু বলল না। বদর ও বদর না হইতো, ওহুদ না হইতো, খন্দক না হইতো, তায়েফ বিজয় না হইতো, মক্কা বিজয় না হইতো, সোয়া লক্ষ সাহাবীদের সংখ্যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও দেখে যেতে পারতেন না। অনেকের ধারণা, আমার সাথে কথা হয়েছে, কয় যদি আপনি ভালো হন জগৎ ভালো, আর নেক কাজ ভালো করে করলে আল্লাহ তাআলা কোনো পক্ষ থেকে কোনো বিনা বিপদ মুসিবত আসে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেক কাজের মধ্যে কোনো ঘাটতি ছিল তো উনি মার খেলেন কেন?
না।
সাহাবায়ে কেরামদের আবু বেলাল রাদিয়াল্লাহু তাআলা নেক কাজের মধ্যে কোনো ঘাটতি ছিল? সমস্ত নবীগণ দিনের জন্য অনেক কোরবান করছেন, ওনাদের নেক আমলের মধ্যে সমস্যা ছিল। তো এই যে কথাটা বলা হইতেছে নেক কাজ করলে আল্লাহ তাআলা বালা মুসিবত থেকে দূরে রাখে, শান্তি দেয়, এটা কি জঘন্য কথা নয়? কথা সত্য, মতলব খারাপ, বুঝাচ্ছে? বরং দিনের জন্য যে বেশি কোরবানি দিবে, দিনের মেহনত করবে, তার উপর তত বেশি মুসিবত আসবে। সমস্ত নবীগণ এটাই হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবনের জিন্দেগি পেটে পাথর বাঁধছেন কোথায়? হ্যাঁ, খন্দক যুদ্ধের আগে না পরীক্ষা খনন করতে গিয়ে। এই কষ্টগুলো ছাড়াই আমরা ভাবি যে একটু টোটাপাটা একটু মেহনত করব তো আল্লাহ তাআলা অনেক কিছু শান্তি দিবে। শান্তি দিবেন, এটা হলো মানসিক প্রশান্তি দিবেন, মানসিক শান্তি। বরং মুমিনদের জন্য তো আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, মুমিনদের জন্য দুনিয়া হলো জান্নাতের জাহান্নামের মতো, জেলখানার মতো, নাকি না? আর কাফেরদের জন্য হলো জান্নাতের মতো।
জান্নাত।
বরং মুমিনগণ মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ তাআলার জন্য জান খরচ করতেই থাকবে, মেহনত খরচ করতেই থাকবে। যাই হোক, যখন উনি ঈমান আনছেন সবাই ঈমান এনে ফেলছে। এই ওনার লাশের ব্যাপারে ফুরাত নদীর তীরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ওনার লাশটা পাওয়া গেছে। মানে এটা নিশ্চিত হয়েছে কিভাবে? ফুরাত নদী যখন ভাঙতে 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 একটা আসছে, তখন একটা লাশ দেখা গেছিল তরতাজা, একদম রক্ত ঢরধরা, কাপড় ভিজা। তারপরে ওর উল্টেছে যে এটার মানে অবশ্যই এটার এই লাশটার বয়স অনেক দিন হবে, অনেক আগে দাফন হয়েছে। পরে এটা খুলছে, খুলছে আর দেখে যে এখানে হাত, তা হাতটা বের করে ছাইরা দিলে আবার ওখানে চলে যায়। তখন নিশ্চিত হয়েছে এটা হলো আবদুল্লাহ বিন তামের রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ। তারপরে ওনাকে নিয়ে অন্য জায়গায় দাফন করা হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই ঘটনার দ্বারা আমরা এটা যেটা বুঝতে পারলাম সেটা হলো ওয়াতাওয়াসাউ বিস-সবর, দ্বীনের জন্য ইমানের মেহনত করতে গিয়ে, আমলের মেহনত করতে গিয়ে, অন্যের নিকট পৌঁছাইতে গিয়ে যত মুসিবত দুঃখ আসুক, জানের বদলা দিয়ে আল্লাহ তাআলা দ্বীনকে উঁচু করার মেহনত সব সময় আমরা জারি রাখবো ইনশাআল্লাহ। সবাই খুব রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যত বাধা আসুক ইমান ছাড়বো না, আমল ছাড়বো না। মানুষদেরকে তো সকল মানুষ ক্ষতির মধ্যে আছে, ক্ষতি থেকে বাঁচার চারটা পয়েন্ট আল্লাহ তাআলা বললেন, সে ক্ষতি থেকে বেঁচে থাকবে। ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, ক্ষতি থেকে বাঁচার সবচেয়ে উন্নত উপাদান হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। ক্ষতি থেকে দূরে যারা ওয়া আমিলুস সলিহাত, সৎকর্ম করেছে, ক্ষতি থেকে আরও দূরে ঈমান ও আমল করেই ক্ষান্ত রয় নাই, অন্য মানুষদেরকে ঈমান ও আমলের দাওয়াত দিয়েছে। ওয়াতাওয়াসাউ বিল হক, ওসিয়ত করেছে মানে কি নির্দেশ দিয়েছে, আদেশ দিয়েছে। ওয়াতাওয়াসাউ বিস সবর, ক্ষতি থেকে চতুর্থ ধাপ হলো ঈমান ও আমলের কাজ করতে গিয়ে যত মুসিবত আসবে, দুঃখ আসবে, আল্লাহ তাআলার হুকুম হলো দাওয়াত দাও মানুষদেরকে, আল্লাহ তাআলার পথে ডাকো। আর সবরের কথা বলছিলাম আমি, আল্লাহ তাআলা সকল ইবাদতের উপর সবর করা, গুনাহ থেকে বিরত থাকা এবং বালা মুসিবত আসলে আল্লাহর পক্ষ থেকে আসছে বলে মেনে নেওয়া, এটার উপর সবর থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সবর, এই সূরার চারটা গুণের উপরে উঠার তৌফিক দান করেন। দিনের উপর অটল অবিচল থেকে আমৃত্যু আল্লাহ তাআলার দ্বীনের ফিকির এবং দ্বীন পৌঁছানোর মেহনতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে শামিল করেন। যা কিছু বলা হইল আল্লাহ তাআলা বুঝার আমল করার তৌফিক দান।